আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তানিশা বুটিক্সে।
এটা কামিজ দেখা শেষ করে
তো আমরা তানিশা বুটিক্সে আগে অ্যাড্রেসটা দেখাবো ভাই, আগে অ্যাড্রেসটা দেখাবো কারণ ভাইদের লোকেশন চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে ভাইরা চলে আসে, যেটা হচ্ছে তিন বাই পঁয়তাল্লিশ নাম্বার দোকান। আগে কিন্তু পাঁচতলাতে ছিল, এখন চারতলাতে। একদম ইজিভাবে যদি বলি, ইস্টার্ন মল্লিকার পিছন সাইডে যে স্কেলেটার আছে সেটা দিয়ে যদি আপনার চারতলায় চলে আসেন, চারতলা থেকে পাঁচতলায় ব্যাক সাইডে যে যাওয়ার স্কেলেটারটা, সেখানে আসলেই কিন্তু তানিশা বুটিক্স, মানে পিছনের সাইডের স্কেলেটারের সামনে আসলেই পেয়ে যাবেন হচ্ছে তানিশা বুটিক্স এবং ইস্টার্ন মল্লিকার চারতলাতে। সো আমরা ফার্স্ট অফ অল কি থ্রি পিস দেখাবো।
একটা।
ফার্স্ট অফ অল এই থ্রি পিসটা দেখাবো। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা। গ্রিনটা দিয়ে শুরু করি, একদম নতুন ডিজাইন। এগুলো সব হচ্ছে কোরবানি ঈদের জন্য special design. My god viewers, ড্রেসটা কি সুন্দর, সব জর্জেট কাপড় আর মাঝখানে কন্ট্রাস্ট কাজটার জন্য এত বেশি ভালো লাগছে, নিচে র্যাফেল করা। সো এটা হচ্ছে কামিজ। এটা সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এটা সাইজ হবে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এটা হলো পাজামা।
আর এটা হচ্ছে সালোয়ার, জামা সালোয়ার একই কাপড়, ঠিক আছে?
হ্যাঁ, ওড়নাটাও সেম।
সালোয়ার একই কাপড়, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাও সেম কাপড় এবং ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। ভাই ড্রেসটা একটু সেট করে দেখাই। এই যে এটা জাস্ট পরলে বুঝতে পারবেন লুকটা এত বেশি সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার।
কালার চারটা কালার,
জামাগুলো জাস্ট ওপেন করে দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে জাম কালার। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। এই মানে এই ড্রেসটা যতটা ক্যামেরায় দিয়ে সুন্দর দেখতে পাচ্ছেন, আমার মতে সামনে থেকে আরো বেশি সুন্দর। সাইজ কত বলেন ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। মাথা খারাপ একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে মেরুন, একদম মেরুনের ডার্কার শেড যেটা আছে ওইটা কিন্তু। নিচে র্যাফেলটা দেখুন, প্রাইস পড়বে একই।
হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট সব গাউন দেখাবো, গাউন আর গারারা, এবং গারারাগুলোতে থাকবে স্পেশাল ডিসকাউন্ট।
গাউন আর গারারা, এই গারারা দিয়ে শুরু করতে স্পেশাল ডিসকাউন্ট। হ্যাঁ,
এই যে আগে জামাটা দেখেন ভাইয়া, এই যে এটা হচ্ছে গাউনটা, এটা হচ্ছে গারারাটা আর কি, গারারার উপরের পোর্শনটা সম্পূর্ণটা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে?
গারারা, গারার উপরের পার্ট।
সম্পূর্ণটা কাজ করা। গারারাটা হবে ডাবল লেয়ারে এবং গারারাটা খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু পুরোটা জরিয়ার স্টোনের কাজ করা। ঈদের সময় এগুলোর প্রাইস ছিল সাড়ে চার হাজার করে, ঠিক আছে?
হুম, আর
সাড়ে চার হাজারের উপরে ছিল, এখন ডিসকাউন্টে থাকবে।
এটা ছত্রিশশো, মাত্র ছত্রিশ, তিন হাজার ছশো।
প্রাইস কত ভাইয়া? তিন হাজার ছয়শো, একদম ফ্ল্যাট সেল। কোরবানির সামনে নিয়ে নিতে পারেন তিন হাজার ছয়শোতে।
এটা ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ হবে। কালার দেখাচ্ছি এটার, অলিভ কালার।
হ্যাঁ, এটা কালার এই মেরুন, এটা হলো মেরুন,
হ্যাঁ, জামাটা ওপেন করে দেখাই, মেরুন কালার, এই যে মেরুন কালার।
মেরুন কালার।
প্রাইসটা একই থাকছে তাই না?
হ্যাঁ, ছত্রিশশো টাকা,
ছত্রিশশো টাকা। এটা পেঁয়াজ পিঙ্ক কালার, তিন হাজার ছয়শো।
ছয়শো।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্লু কালার, একই দাম তিন হাজার ছয়শো, ব্লুর মধ্যে সেম প্রাইস তিন হাজার ছয়শো।
হুম, তিন হাজার ছয়শো।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার, জাম কালার, সেম তিন হাজার ছয়শোতে।
এটা আরেকটা কালার আছে, এই জাম বেগুনি কালার,
এই যা তিন হাজার ছয়শোতে এটা পেয়ে যাচ্ছে, যেটা চার সাড়ে চার হাজারের উপরে প্রাইস ছিল।
তিন হাজার ছয়শো।
এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এখন দেখাচ্ছি আর একটা ড্রেস, এটাও গারারা।
আরেকটা,
এটা একটু আমি একটু দেখাই কাজগুলো, কেন এত গর্জিয়াস কাজ বডিতে, হাতায়, সম্পূর্ণ ড্রেসে। এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই। এটা হচ্ছে জামা, ব্যাক সাইডেও কাজ হবে।
এটা ব্যাক সাইডেও আছে, এটাও ডাবল লেয়ার দিয়ে।
আচ্ছা, এটার সাথে হচ্ছে সালোয়ারটা যেটা আছে গারারা, খুব সুন্দর করে কিন্তু কাজ করা, ডাবল লেয়ারের গারারা ভিউয়ার্স, ওড়নাও কাজ করা।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এখন বর্তমানে ছত্রিশশো টাকা, আগে আসছিল চার হাজার।
তিন হাজার ছয়শো, সাড়ে চার হাজার, চার হাজার প্লাস, সাড়ে চার হাজার প্লাস ছিল, বাট এখন তিন হাজার ছয়শোতে।
হ্যাঁ,
ওয়াও, এইটা দেখুন কালারগুলো জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর কালার না, মাথা খারাপ হয়ে যাবে কালার দেখলে।
ঠিক কালার
এই যেটা একটা কালার আছে সি গ্রিন কালার, অনেক গর্জিয়াস কিন্তু। এটা ম্যাজেন্ডা কালার, দামটা পড়বে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো।
আচ্ছা, সেম কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে, ইভেন সালোয়ারেও এবং অন্যায় কাজ।
সামনে পিছনে
এখানে আরেকটা গারারা দেখাচ্ছি, ওয়াও, সম্পূর্ণটা কাজ করে, এগুলো ফুললি ডিসকাউন্টে আছে কিন্তু এখন। এটার সালোয়ারটা হবে ডাবল লেয়ার এবং সালোয়ারটা কাজ করা, সালোয়ারগুলো কিন্তু কাজ করে এবং সালোয়ারে স্টোন ওয়ার্ক হবে, সাথে ওড়নাতেও কাজ আছে।
হুম অন্য কাজ।
এটার প্রাইস পড়বে ভাইয়া তিন হাজার ছয়শো।
এটা প্রাইস ছত্রিশশো এখন।
এই যে কালার দেখুন, একটা ডলে পরানো আছে, তিন হাজার ছয়শো, তাই না?
হুম
এই যে এটা একটা কালার হবে সি গ্রিন কালার, একই দাম তিন হাজার ছয়শো।
হ্যাঁ, তিন হাজার।
যা নিতে যাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম তিন হাজার ছয়শো।
হ্যাঁ, মাস্টার কালার তিন হাজার ছয়শো।
ওকে, নেক্সট কালেকশন দেখাই দেখাবো আলিয়া স্টাইলের একটা গাউন, ঠিক আছে?
আলিয়া কাট,
আলিয়া গাউন হচ্ছে আলিয়া স্টাইলের গাউন, যেটা পুরোটা সিলভার জরি দিয়ে কাজ করা, সাথে স্টোনেরও কাজ হবে। বডিতে, হাতায়, গাউনের ভিতরে ইনার থাকছে, আর এটার সাথে ওড়না হবে কাজ করা, হাতায়ও কাজ করা, সেম কাজ।
হাতাও কাজ থাকবে। এটা ব্যাক সাইডটা হচ্ছে, এই ব্যাক সাইডটা হচ্ছে।
ওকে, সাথে চুড়িদার হবে, চুড়িদার হবে।
হুম হ্যাঁ, চুড়িদার আর অন্য কাজ করা।
এটা হচ্ছে ওড়না কাজ করা। কালার দেখিয়ে দিচ্ছি আমরা, এটার বটল গ্রিন আছে, এই যে চুড়িদার, নিচে কাজ আছে,
এটা কালার হলো, এটা চুড়িদারটা, চুড়িদারটা সিম্পল কাজ আছে। এটা পাঁচটা কালার।
পাঁচটা colour, maroon colour, olive colour, light olive, জাম কালার, আর একটা আছে ম্যাজেন্ডা কালার।
এই যে ম্যাজেন্টা কালার।
প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়তেছিল আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা গাউন, এটা আলিয়া প্যাটার্ন, বাট এটা সম্পূর্ণটা আবার মিরর ওয়ার্ক, হ্যাঁ, সিলভার জরির সাথে মিরর ওয়ার্ক করা আছে। একটু ব্যাক সাইডটা দেখাই ভাই, front side back side similar কাজ থাকছে, ওকে। আর ভিতরে ইনার can can set করাই আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটা সম্পূর্ণটাই কাজ করে এবং সালোয়ারটা হবে চুড়িদার সালোয়ার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে এখন বর্তমানে আটত্রিশশো টাকা, আগে ছিল সাড়ে চার হাজার।
তিন হাজার আটশো, চার হাজার, সাড়ে চার হাজার ছিল, এখন তিন হাজার আটশো।
হ্যাঁ, আর তিন হাজার আসছে।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে বটল গ্রিন কালার, এটার মধ্যে কালার আছে মেরুন কালার, এটা সি গ্রিন কালার।
প্রত্যেকটা কালার। আর একটা কালার যে ম্যাজেন্টা ডিসপ্লে করে,
আচ্ছা, আর একটা কালার যেটা আছে এটা ডলে পরানো, এটা ম্যাজেন্টা কালারটা, ঠিক আছে, ম্যাজেন্টা কালারটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা দেখাবো ভিউয়ার্স। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন ছয়টা, পাঁচটা, সরি পাঁচটা কালার। সো ম্যাজেন্টাটা আগে দেখাচ্ছি, সম্পূর্ণটা হেভি এবং গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। এটার ভিতরে ইনার এবং can can set আছে, চুড়িদার হবে আর থাকবে ওড়না, ওড়নাটা কাজ করা থাকবে।
এই যে ওড়না,
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে আটত্রিশশো, আটত্রিশশো।
হ্যাঁ, তিন হাজার আটশো। কালার দেখাচ্ছি, এটা একটা কালার মিন্ট কালার, এটা একটা আছে দেখুন মিন্ট গ্রিন, তারপরে লাইট অলিভ, মেরুন, আর একটা হচ্ছে এই যে পেস্ট কালার।
পেস্ট পেস্ট আর এই যেটা আছে এটা হলো তিন হাজার আটশো।
এই যে প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার আটশো। ওকে, যেটা দেখাবো ভিউয়ার্স, এটার তিনটা কালার।
আরে তিনটা চারটা। হ্যাঁ,
ওয়াও, ম্যাজেন্ডাটা খুবই সুন্দর, এটা একদম ডার্ক ম্যাজেন্ডা। কালারটা ব্যাক সাইডে দেখালে বুঝতে পারবেন, এই যে, কারণ ফ্রন্ট সাইডে সম্পূর্ণটা হেভি কাজ করা, পুরোটা সিলভার জড়ি দিয়ে এবং মিরর দিয়ে।
এটারও ওড়না কাজ করা আছে, ওড়না আছে।
চুড়িদার হবে, ওড়না কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
এটাও আটত্রিশশো টাকা পড়বে। এটার কালার অনেকগুলো কালার হবে।
আচ্ছা, সি গ্রিন আছে, সি গ্রিন কালার আছে, আরেকটা আছে এই যে জাম কালার, আরো কালার হবে।
এটা ডিপ ব্ল্যাক, এই যে ব্ল্যাক,
আচ্ছা, আরেকটা হবে ব্ল্যাক। প্রাইসটা পড়ছে এটা তিন হাজার আটশো।
এটাও আটত্রিশশো টাকা।
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন তানিশা বুটিক। তাদের লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়েছে, তিন বাই পঁয়তাল্লিশ ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে এখন। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।